হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, বাংলার ছিয়াত্তরের মন্বন্তর ইংরাজির কোন সালে হয়েছিল? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে সতেরোশো সত্তর সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, তোমরা যারা সরকারি চাকরি প্রস্তুতি দিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, এখান থেকে প্রতি পরীক্ষায় কমন আসবে। ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ সমাধান সহ suggestion, W B constable practice set volume one এবং W B constable practice set volume two, K P constable practice set, G K suggestion, English suggestion. প্রতিটা পিডিএফ এই মুহূর্তে নিউ ইয়ার অফারে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে। এই ছাড়ের লাভ উপভোগ করতে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। পিডিএফগুলো নিতে তোমরা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করতে পারো, সেখান থেকে তোমরা কিন্তু এই ছাড়টা পাবে না। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে যদি পিডিএফগুলো নাও তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যায়। এবং প্রতিটা পিডিএফ যদি একজন ক্যান্ডিডেট যদি প্রতিটা পিডিএফ নেয় তাহলে আরও বিশাল বিশাল ছাড় আমরা একটা দিয়ে দেবো, ঠিক আছে? তাই দেরি না করে তাড়াতাড়ি পিডিএফগুলো কিনে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, জলের বাষ্পীভবনে লীনতাপ হলো কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোন ধাতুটি জলের থেকে হালকা? চারটি অপশানের মধ্যে কোনটা জলের থেকে হালকা? অপশান সি মানে সোডিয়াম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পরিকল্পনা কমিশনের সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, প্রধানমন্ত্রী হচ্ছেন পরিকল্পনা কমিশনের সভাপতি। নেক্সট, দার্শনিক উল কাকে বলা হয়? এক্ষেত্রে অপশান বি জিঙ্ক অক্সাইড হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option A S O two O N O two. Next, Aga Khan cup কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান সি মানে হকি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার, মানে কোন রাজার সময় এই অজন্তা গুহচিত্রগুলি হয়েছিল বা কোন যুগে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আট নম্বরের ক্ষেত্রে অপশান বি মৌর্য বংশ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন কি হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ একদিন এগিয়ে যায়, এটা মনে রাখতে হবে। নেক্সট, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে আন্টার্কটিকা হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নে কোন শস্যটি মাটিতে নাইট্রোজেন পরিমাণ বৃদ্ধি করে? প্রত্যেকে পারবে, অপশান সি মানে মটরশুঁটি সঠিক উত্তর। নেক্সট, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে সালমোনেলা হবে সঠিক উত্তর। নেক্সট, লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সঙ্গে যুক্ত? এক্ষেত্রে অপশান ডি অভিধান সংকলন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি, এটা একটু স্পেলিং মিস্টেক আছে, নিচের কোনটিকে বাদামি কয়লা বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মানে লিগনাইট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কিসের অভাবে জন্য দুধকে এখন সুষম খাদ্য বলা হয় না? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে ক্যালসিয়াম ও ভিটামিন সি। অনেক সময় আমাদের অপশানে শুধু ভিটামিন সি দিয়ে দেয়, ঠিক আছে, বাট তোমাদের তখন ক্ষেত্রে তোমরা এই ভিটামিন সির অভাবে বলতে পারো বা ক্যালসিয়াম ও ভিটামিন সির অভাবে, কিন্তু এই দুটো জিনিসের অভাবে সুষম খাদ্য বলা হয় না দুধকে। নেক্সট, খনিজ পদার্থ ক্লোরিন এর অভাবে মানবদেহে কি ক্ষতি হয়? এক্ষেত্রে অপশান সি মানে দাঁত দুর্বল হয়ে যায়। নেক্সট, নিচের কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মাছ হচ্ছে সঠিক উত্তর। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে আঞ্চলিক বিনিময় হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে একশোতম সংবিধান সংশোধন, সালটা তোমরা নিচে উল্লেখ করবে। নেক্সট, কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করেন? এক্ষেত্রে অপশান বি মানে দাদাভাই নৌরোজি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে কয় প্রকার জরুরি সংস্থান আছে? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে তিনটি জরুরি অবস্থার কথা এখানে বলা হয়েছে, শাসনতান্ত্রিক, অর্থনৈতিক আর একটা নিচে কমেন্টে বলবে, এক হচ্ছে শাসনতান্ত্রিক আর হচ্ছে বাকি যেগুলো আছে কমেন্ট বক্সে তোমরা জানাবে, ঠিক আছে, অর্থনৈতিক, শাসনতান্ত্রিক আর একটা কমেন্টে জানাবে কি আছে। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।